যাবই বা কিভাবে, এর আগে পরে তো আমরা কখনো করি নাই। তো প্রথম যখন আমরা এই বোর্ডারটা তৈরি করেছিলাম তখন থেকে এই ঝামেলাটা শুরু হয়েছে। প্রথমে আমরা এটা বুঝি নাই, এই জন্য হচ্ছে একরকম বানাইছিলাম, পরবর্তীতে চেঞ্জ করে আবার আবার পুনরায় বানাইতে হয়েছে। এরপরে এর মধ্যে মেইন যে ঝামেলাটা আমাদের ফেস করতে হয়েছে সেইটা হচ্ছে এইটার তাপমাত্রা। মানে এইটার মধ্যে যে লাইটগুলো আমরা দিয়েছি দুইশো পাওয়ারের দুইটা লাইট দিয়েছি চারশো পাওয়ারের, তো এটা তাপ নিয়ন্ত্রণ করাটা আমাদের জন্য কঠিন একটা ব্যাপার ছিল। কারণ হচ্ছে এটার টেম্পারেচার কত থাকবে এটা সম্পর্কে আমাদের তেমন একটা ধারণা ছিল না। যতটুকু আমরা ধারণা জেনেছি ওইটা প্র্যাকটিক্যালি আমাদের কোনো কাজে আসেনি। তবুও আলহামদুলিল্লাহ একদিন দুই দিন করতে করতে সাত দিনে যখন আমরা পৌঁছাইছি তখন অনেকটাই আমরা এই সম্পর্কে ধারণা পেয়ে গেছি এবং আমরা বুঝতে পেরেছিলাম যে তাপমাত্রা কেমন থাকবে এবং ওদেরকে আমাদের কেমন করে রাখতে হবে। যেহেতু একেবারে ছোট বাচ্চা এবং শীতের দিন এগুলোকে পালতে এমনি একটু কষ্ট হয় আর কি। আজকের এই ভিডিওতে একদিন থেকে নিয়ে আজকে সাত দিন পর্যন্ত কি কি আমরা করেছি সেটার পুরোটাই থাকবে, সেটা আপনারা দেখতে পারবেন এবং বুঝতেও পারবেন যে কি কি সমস্যার সম্মুখীন আমরা হয়েছি এবং সমাধানগুলি আমরা কিভাবে করেছি। প্রথম দুদিন এটাকে আমরা পাটের ছালার উপরে রেখেছিলাম, এরপর এটাকে চেঞ্জ করে তারপর হচ্ছে আমরা আবার নতুন করে পাটের ছালা দিয়েছি এখানে, যাতে করে শুকনা ছালাটা ওদের পায়ের নিচে থাকে। ভিডিওর মাঝখানে আবারও বলে দিচ্ছি, বিসমিল্লাহ এগ্রোর ওয়ান মিলিয়নের এই ফেসবুক পেজ বাদে আমাদের আর কোনো ফেসবুক পেজ নেই।